উত্তর দিনাজপুরের ইসলামপুর পুলিশ জেলার চাকুলিয়া থানার অসুরাগড় বাসস্ট্যান্ড এলাকায় ভোর রাতে ঘটে ভয়াবহ অগ্নিকাণ্ড। জাতীয় সড়কের ধারের একটি দোকানের সরু গলি থেকে হঠাৎ ধোঁয়া বের হতে দেখে স্থানীয় বাসিন্দারা। মুহূর্তের মধ্যে আগুনের তীব্রতা বাড়তে শুরু করে এবং চারিদিকে আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর পাওয়ার পর দমকলের তিনটি ইঞ্জিন দ্রুত ঘটনাস্থলে পৌঁছে স্থানীয়দের সহায়তায় আগুন নেভানোর কাজ শুরু করে। দীর্ঘ প্রচেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে বলে অনুমান করা হচ্ছে। যদিও কোনো প্রাণহানির খবর নেই, তবুও আগুনে কয়েকটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিষয়ে কি জানিয়েছেন এলাকার বাসিন্দারা, শুনুন।
আমাকে ওই রুম মালিক খবর দিল রাতে একটা ফোন করে কি তোমার দোকানে আগ লাগছে, তুমি তাড়াতাড়ি আসো। আমি চলে আসলাম আমার বাইক নিয়ে। কিন্তু দোকানে আসার পরে দেখছি কি আমার দোকানে পুরো গম্ভীরতা করে আগ লাগানো আছে।
হুম।
তারপরে একটা বন্ধু ছিল, ওকে বললাম ফায়ার ব্রিগেডকে ফোন করো।
হ্যাঁ।
ফায়ার ব্রিগেড আসতে আসতে অনেক লেট করে দিল। তারপরে আমরা বালতি নিয়ে জল মারলাম, জল মারিয়ে আগকে কন্ট্রোল করলাম। কন্ট্রোল করতে করতে দোকানে যতগুলা জিনিসপত্র যা ছিল সম্পূর্ণ জেলে সাফ রাখ হয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
তারপরে ফায়ার ব্রিগেড আসছে, ফায়ার ব্রিগেড আসার পরে তারপরে যতগুলো একটু হালকা পাতলা ছিল তারপরে ওরা কিছু করে গেছে।
আনুমানিক কত টাকার ক্ষয়ক্ষতি হয়েছে?
মোটামুটি আমার দোকানে ছিল দুটা ব্যাগ ছিল, আর আমার দোকানে কম্প্রেসার ছিল, ওয়াশিং মেশিন ছিল, সার্ভিস সেন্টারের মেশিনগুলো ছিল, আমার দোকানে বাইকের সামানগুলো ছিল, মানে বাইকের গ্যারেজ আছে তো মোটামুটি মানে চলো না 8 থেকে 10 লাখ টাকার ক্ষয়ক্ষতি ছিল আমার।
হ্যাঁ। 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 কী কারণে আগুন লাগতে পারে বলে আপনাদের অনুমান?
আমরা তো এটা করতে পারিনি যে কী কারণে লাগছে, এটা তো এখন বোঝা যায়নি যে কই লাগাইছে না শর্ট সার্কিট হয়েছে না কি হয়েছে, সেটা তো এখন।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.